SSC পঁচিশ ব্যাচে শুধু math এ ফেল করছে ছয় লাখেরও বেশি স্টুডেন্ট, জাস্ট math এ ফেল করছে। এবং এই ফেল করার বেশিরভাগ বড় কারণ হচ্ছে ওরা math এর MCQ যখন সলভ করতে গেছে তখন ওরা math এর MCQ ঠিকঠাক মতো পারে নাই, তাদের বেসিক বোঝা নাই, কিচ্ছু পারে নাই। কিন্তু math এর MCQ কিন্তু শর্টকাটে খুব ইজিলি সলভ করা যায়। সো তোমরা যদি এরকম আরও শর্টকাট ভিডিও চাও, কমেন্ট বক্সে ইন্টারেস্ট লেখো এবং এই ভিডিওটা শেয়ার করে দাও। আমি তোমাদেরকে দেখাচ্ছি যে এই math টা জাস্ট দুই সেকেন্ডে কিভাবে সলভ করে ফেলা যায়, জাস্ট দুই সেকেন্ডে। বলছে এর প্রকৃত উপসেট কয়টি? যখনই প্রকৃত উপসেট থাকবে তখনই মনে রাখবা যে সূত্রটা হচ্ছে two to the power n minus one. তার মানে এই যে এই সেটের ভেতরে যতগুলো সংখ্যা থাকবে, কয়টা সংখ্যা আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটা সংখ্যা আছে। এই টোটাল পাঁচটা সংখ্যা না, তাহলে এন এর মান হচ্ছে পাঁচ। তাহলে টু এর উপর পাঁচ মাইনাস ওয়ান। এবার টু এর উপর পাঁচ মানে কি? পাঁচটা দুই। টু এর উপর পাঁচ মানে পাঁচটা দুই, দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই, পাঁচটা বিয়োগ এক। তারপরে এটা হিসাব করলে আসে হচ্ছে বত্রিশ, তাহলে বত্রিশ বিয়োগ এক আসে হচ্ছে একত্রিশ। তো এই যে এই কোশ্চেনটা, এটা ঢাকা বোর্ড দুই হাজার তেইশে আসছে, কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশে আসছে, আরো প্রায় পাঁচ ছয়টা বোর্ডে আসছে, পাঁচ ছয় বছর। সো এই যে এটার আনসার হচ্ছে একত্রিশ। সো আমি যদি জানি যে আমার আনসার হচ্ছে এইটা two to the power n minus one, তাহলে আমি যখনই এক দুই তিন চার পাঁচ, তাহলে টু টু the পাওয়ার পাঁচ মানে বত্রিশ, বত্রিশ বিয়োগ একে হচ্ছে একত্রিশ। কয় সেকেন্ড লাগে? দুই সেকেন্ড, ঠিক আছে? সো এরকম করে কিন্তু তুমি math এর সব MCQ সব MCQ তুমি দুই থেকে তিন সেকেন্ডে সলভ করতে পারবে। এবং আমি যখন math এর কোশ্চেন সলভ করতাম তখন দেখা যেত যে math এর তিরিশটা কোশ্চেন আমার সর্বোচ্চ পনেরো মিনিটের মতো লাগতো বা ষোলো মিনিটের মতো লাগতো। এখন এটা আমি কিভাবে করতাম, এই জিনিসটাই হচ্ছে আমি তোমাদের শিখাবো। MCQ টপার কোর্সে, সেটাতে ভর্তি হওয়ার ডেট ষোলো ফেব্রুয়ারি পর্যন্ত বাড়ানো হয়েছে মাত্র পাঁচশো টাকায়। Physics, chemistry, math, biology, higher math, Bangladesh বিশ্ব পরিচয় যত সাবজেক্ট আছে প্রত্যেকটা সাবজেক্টের উপর এরকম শর্টকাট টেকনিক, তার সাথে কমন আসার মতো সব MCQ হচ্ছে ইনশাল্লাহ ভাই করাই দিব এবং ইনশাল্লাহ ওইখান থেকে কমন আসবে। কোর্স লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। ষোলো ফেব্রুয়ারি পর্যন্ত ডেট বাড়ানো হয়েছে। যারা যারা এখনো ভর্তি হও নাই অবশ্যই অবশ্যই এখনই হচ্ছে ভর্তি হয়ে যাও, না হলে কিন্তু মিস করবা। ষোলো ফেব্রুয়ারি থেকে ক্লাস শুরু, আর মাত্র এক মাসে হচ্ছে তোমার সব MCQ সলভ হয়ে যাবে। তাহলে বুঝছো ইনশাল্লাহ এটা কত বড় একটা সুযোগ। সো তোমরা আর দেরি করো না, এখনই হচ্ছে ভর্তি হয়ে যাও। এরকম জোস জোস ট্রিক্স যদি তুমি শিখতে চাও।